বাংলাদেশে দেখুন সামান্য জলাবদ্ধতায় মানুষের কি চরম দুর্ভোগ। আমার পেছনের এই রাস্তাটি দেখুন, এটি সম্পূর্ণ ভেঙে গেছে, কিন্তু কেউ এদিকে নজর দিচ্ছে না।
চাচা, জাতীয় নির্বাচনে কাকে ভোট দেবেন?
তিন দিন ধরে ভাত খাইনি।
Will you give me fish?
If you don't give me fish, I'll take you.
Laugh with your teeth showing if you don't have.
Hello guys, আমাকে তৈরি করছে Anik Shan।
এই ভিডিও দেখলে আপনি এমন ভিডিও ফ্রিতে বানাতে পারবেন।
আমি দেখাবো কিভাবে এই ধরনের ভিডিও আপনারা খুব সহজে মোবাইল ফোন দিয়ে তৈরি করবেন। আমি আজকে দেখাবো Veo two দিয়ে কিভাবে ভিডিও তৈরি করবেন আর Veo three দিয়ে কিভাবে ভিডিও তৈরি করবেন, তাও খুব সহজে। চলে আসলাম সরাসরি কম্পিউটার স্ক্রিনে। আপনারা মোবাইল দিয়ে খুব সহজে করতে পারবেন যদি ভিডিওটি ফোকাস করে সুন্দর মতো করে দেখেন। তো সহজে দেখতে পাচ্ছেন এখানে আমি একটা ফন্ট লিখেছি, যেই ফন্টটি এখান থেকে বাংলাতে সুন্দর করে আমি লিখেছি, বাংলাদেশি একটা বিমান, ভিতরে অনেক যাত্রী রয়েছে, সেখান থেকে একটা মেয়ে এসে পড়ে সে পড়ে আছে হলুদ শাড়ি, হেঁটে এসে বাংলাতে বলছে কাকু কাকু এখানে বাদাম খাওয়া যাবে না। সেই কাকুটা বাদাম খাচ্ছিল, কাকু বাদাম খাওয়া বাদ দিয়ে বাংলাতে বলল তোদের বিমানে যাব না, এই বলে কাকু বিমান থেকে লাফ দিল। ঠিক আছে, এটা একটি ফন্ট আমি কপি করলাম। যেহেতু আমরা ai দিয়ে ভিডিও তৈরি করব, ফ্রিতে ভিডিও তৈরি করতে পারবেন এবং প্রিমিয়াম দিয়েও ভিডিও তৈরি করলে তফাৎটা আপনারা বুঝতে পারবেন। তো আসলেই ফ্রিতেও ভিডিও তৈরি করা যায়। তো তার জন্য চলে আসবেন আপনি ফ্রিতে ভিও দিয়ে আমরা ভিডিও তৈরি করব, তার জন্য আপনারা চলে আসবেন গুগল ai। তো গুগল স্টুডিও ai, তো আমরা সবাই জানি গুগল স্টুডিও ai, এই যে গুগল ক্রোমে এসে সার্চ করলে চলে আসবে ওয়েবসাইটটি। ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করার পরে আপনি জাস্ট পার্থক্য দেখতে পারবেন, আমি দুটা দিয়েই করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা এখানে একটি ক্লিক করব। তো সিম্পলি একটু লোডিং নিচ্ছে যে এখানে মিডিয়াতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার সাথে সাথে এই মিডিয়াতে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন জেনারেট মিডিয়া, ক্লিক করলে আমরা এখান থেকে ভিও দেখতে পারবো। ভিওতে একটি ক্লিক করব। ক্লিক করার পরে বাংলাতে যেই ফন্টটি আমরা কপি করব, মানে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি কপি করে নিতে পারেন। তো এখান থেকে সুন্দর করে আপনার মন মতো একটি গল্প লিখতে পারেন, বা এই গল্পটি আপনি চ্যাট জিপিটি, এখানে আমি যদি চ্যাট জিপিটি সার্চ করে তারপরে চ্যাট জিপিটি আপনি এই গল্পটি দিয়ে নতুন আরেকটি গল্প আপনি নিয়ে নিতে পারেন। জাস্ট এই যে এই গল্পটি আমি এখানে দিলাম, দেওয়ার পরে এখান থেকে চ্যাট জিপিটিতে চলে আসলাম। আসার পরে আমি এটা বাংলাতে বা আরও একটি সুন্দর গল্প এরকমটা করে দেবে, আমি চ্যাট জিপিটিকে বলবো, চ্যাট জিপিটি করে দেবে। তো এখান থেকে আমি যদি এটা Veo three format করে নিতে চাই, তার জন্যই যে এটা কপি করব, এই লেকচারটা আমরা কপি করলাম। তো আপনারা অনেকে বুঝতে পারছেন না, তো এটা এখানে দেওয়ার পরে আমি লাস্টে এটা করে এটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে নিশ্চয়ই বলল, তো দেখতে পারছেন এখানে কিন্তু সুন্দর করে আমাদের ফন্টটি দিয়ে দিয়েছে। ফন্টটি দেওয়ার পরে আমরা যে জেমিনি চলে আসলাম, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন গুগল ai স্টুডিওতে চলে আসলাম। এটা যদি আমরা ক্লিক করি তো দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে, এই যে ভিডিও লোডিং নিচ্ছে না। হ্যাঁ, আপনি এখান থেকে দুই থেকে তিনবার ট্রাই করলেই কিন্তু আপনার ভিডিওটি এখানে জেনারেট হয়ে যাবে। সব থেকে ভালো হয় আপনি এখানে যদি একটু কম, এখান থেকে একটু কম লেখা দেবেন, আপনি এটা কম লেখা দেবেন আরও সুন্দর হবে। এই যে দেখতে পাচ্ছেন জেনারেট হয়ে যাবে, দুই এক থেকে তিনবার ট্রাই করলে হয়ে যাবে। এখানে অনেক চাপ থাকে, আপনারা বুঝতে পারছেন না অনেকেই মনে হয়, এখানে অনেক চাপ থাকে। তো আপনাদের এই মাত্র আমি যেই ভিডিওটি করে দেখাচ্ছি সেই ভিডিওটি অবশ্যই আপনারা যদি একটু মন দিয়ে দেখেন তাহলে আপনারা ai ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজে, প্রিমিয়াম লাগবে না আপনাদের, বুঝছেন? তো এখন আপনাদের দেখাবো gemini three দিয়ে ভিডিও তৈরি করা, তো কিভাবে তৈরি করতে হয় সেই প্রসেসটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে সব স্ক্রিনটি আমি কপি করলাম। কপি করার সাথে সাথে এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন, তো সিম্পলি এই পর্যন্ত কপি করলেই হয়ে যাবে। জাস্ট এই পর্যন্ত কপি করার পরে আমি চলে আসলাম gemini veo থ্রিতে। এই যে একটি ভিডিও তৈরি করেছি, দেখতে পাচ্ছেন যে ভিডিওটি যদি প্লে করি, এই যে দেখতে পাচ্ছেন আমি যেটা লিখে দিয়েছি সেটা সুন্দর করে দেয় কিন্তু ভিডিওটি তৈরি করে দিয়েছে gemini three, হ্যাঁ veo three. তো সিম্পলি আমি আরেকটি লেখা আপনাদের সামনে এখানে পেস্ট করছি, যেটা আমি চ্যাট জিপিটি থেকে নিলাম। তারপরে যে এখান থেকে এখানে সেন্ড করলাম, তারা ভিডিও তৈরি করে দেবে, এক থেকে দুই মিনিট টাইম লাগবে, এই যে জাস্ট এক থেকে দুই মিনিট। তো সিম্পলি এই যে এখান থেকে আমরা ফ্রিতে ভিডিও তৈরি করতে পারবো কোনটার মাধ্যমে, ai মানে গুগল ai, গুগল ai এর মাধ্যমে ভিডিওটা আমরা তৈরি করব। এটা আমাদের ইংলিশ করতে হবে, এখানে অনেকে আমরা বাংলা দিচ্ছি, তো এটা আমরা ইংলিশ করে নেব, তো বাংলা টু ইংলিশ, তো এটা করে নিলেই হবে। তো সিম্পলি এই যে এখান থেকে আমরা যদি ইংলিশ টু বাংলা, এখান থেকে বাংলা টু ইংলিশ করে নিতে হবে। তো সিম্পলি বাংলা এখান থেকে আমি লিখে দিচ্ছি। তো আপনারা অবশ্যই কিন্তু বুঝতে পারবেন যদি ভিডিওটি মন দিয়ে দেখেন। তো এই যে এখান থেকে ইংলিশ করে নিলাম। ইংলিশটি করে নেওয়ার সাথে সাথে যদি আমি এখন এখানে দিয়ে দিই, দেওয়ার পর যদি রানে ক্লিক করি, অবশ্যই কিন্তু এই যে ভিডিও নিচ্ছে। এখানে অনেক চাপ থাকে, তো আপনি দুই থেকে তিনবার ট্রাই করবেন। সাপোজ এই পেজে যদি না নেয়, আমি আরেকটি পেজ নিয়ে নিচ্ছি আপনাদের সুবিধার জন্য, আমি ভালো মতো বুঝাবো, তো আপনারা মন দিয়ে দেখবেন। তো এখান থেকে আমি আরেকটা পেজ নিয়ে নিচ্ছি, এখান থেকে যে কোনো একটি পেজ আমার নিলেই হবে। তো এখান থেকে গুগল ai, তাই তো, হুম গুগল ai স্টুডিও। তো গুগল ai স্টুডিওতে আমি চলে আসতেছি এখান থেকে সিম্পলি। তো এখান থেকে গুগল ai studio. তো এখান থেকে গুগল ai স্টুডিওতে চলে আসলাম। আসার পর মাঝে মাঝে আপনাদের যদি প্রবলেম হয় তাহলে ভিপিএন ইউজ করবেন, বা আপনারা চাইলে এখান থেকে যে দেখতে পাচ্ছেন আমি এটা কোরাসে ক্লিক করে দিলাম, এখান থেকে প্রত্যেকটা এক্সেপে ক্লিক করলাম, জিমেলটা চেঞ্জ করে নিলেই হবে। আর অনেক চাপ থাকে তো মিডিয়া জেনারেটে ক্লিক করলাম, আর এখান থেকে ভিওতে ক্লিক করতে হবে। জাস্ট এই যে ভিও দেখতে পাচ্ছেন, এই ভিওতে ক্লিক করলেই হবে। ভিওতে এই যে ক্লিক করতেছি আমি, ক্লিক করার পরে আপনাদের নেটের জন্য ঠিক ভালো মতো দেখাতে পারছি না, কিন্তু এই যে চলে আসলাম। জাস্ট চলে আসার পরে জাস্ট আমি এই যে এটা অ্যালাউ, এটা অ্যালাউ হবে, অ্যালাউ হওয়ার সাথে সাথে আপনি কোরাসে ক্লিক করে দেবেন, হয়ে গেছে, জাস্ট হয়ে গেছে। জাস্ট একটু লোডিং নেবে। তো এখানে আমাদের জিমেলটি এখানে দিয়ে দিতে হবে, তো অ্যাকাউন্টটি সাইন আপ হয়ে যাবে। তো একটু ওয়েট করার সাথে সাথেই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। জাস্ট আমি আরেকটি গল্প নিচ্ছি, সেই গল্পটি এখানে দেব। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি আরেকটি গল্প নেব। তো সিম্পলি এখানে আমার গল্প টাইপিং করা রয়েছে, তো আপনিও অবশ্যই গল্প কিন্তু সহজে নিতে পারবেন। এই যে আমি গল্প, এখান থেকে আপনাদের যত গল্প লাগে ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করলে গল্প পেয়ে যাবেন ফ্রিতে। তো এখান থেকে আমি আরও একবার বাংলাতে ট্রাই করছি, যে একটা গল্প দিয়ে দিলাম, এখান থেকে রানিতে ক্লিক করলাম। তো এত বড় গল্প কিন্তু নিচ্ছে না, কিন্তু অবশ্যই নেবে, কিন্তু ওয়েট করতে হবে আপনাকে। এই ফ্রিতে করতে গেলেই ওয়েট করতে হয়, আর আপনি যদি এখান থেকে ফ্রিতে না করেন তাহলে কিন্তু ওয়েট করা লাগে না। তো এখান থেকে রানিতে ক্লিক করলাম, এই যে এখান থেকে আমি একটু ছোটো লেখা দেওয়ার চেষ্টা করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন একটু ছোটো লেখা দিলাম বাংলাতে। আসলে বাংলা খুবই কম নেই, ইংলিশ হইলেই কিন্তু এটা নিয়ে নেবে, বিশ্বাস হচ্ছে না অনেকের। তো আমি এটা একটু ইংলিশ করতেছি, তো সিম্পলি এটা ইংলিশ করব। এই যে এখান থেকে এখানে চলে আসলাম, তো এইটা তো এখানে দিয়ে দেবো, আর এটা ইংলিশ হয়ে গেল। তারপর আমি চলে আসলাম গুগল এআইতে। এই যে দেখতে পাচ্ছেন ভিডিও কিন্তু আমাদের করে দিয়েছে একটা, দেখতে পাচ্ছেন? এই যে Veo three ভিডিওটা কেমন হয়েছে দেখেন, কিন্তু তারা কিন্তু কোনো সাউন্ড দিচ্ছে না এখন। আগে যারা তেমন একটা সাউন্ড দিত, এখন সাউন্ডটা কিন্তু তারা দিচ্ছে না, Veo থ্রিও দিচ্ছে না, আবার আপনি Veo টুতেও কোনো সাউন্ড পাবেন না। যদি একটু প্লে করি ভিডিওটা, আগে ডাউনলোড, এই যে লোডিং হয়ে গেছে মনে হয় সম্ভবত। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু সুন্দর হয়ে গেছে। তো সিম্পলি এই ভিডিওটা লোডিং না হলেও সমস্যা নেই, এটা অন রয়েছে তার জন্য মনে হয় এটা হচ্ছে না। তো সিম্পলি এভাবে আমরা ইংলিশ করে সিম্পলি যে এখানে চলে আসলাম, এটা যদি আমরা কেটে দিয়ে ইংলিশটা দিয়ে রানেতে ক্লিক করি, ভিডিও কিন্তু এখনই চালু হয়ে যাবে আমাদের। এই যে এখানে একটু ট্রাই করলেই হয়ে যাবে।
যত ছোট ভিডিও দেওয়া যাবে তত হবে। এই যে বললাম না, একটু মানে আপনি বারবার ট্রাই করবেন, আপনার দুইবার তিনবার হলো না তাই বলে আপনি বেরিয়ে চলে আসলেন ওয়েবসাইটে, আপনার কিন্তু ভিডিও তৈরি হবে না। ভিডিও তৈরি করার জন্য, ফ্রিতে তৈরি করার জন্য আপনার ট্রাই করতে হবে অনেকবার, অনেকবার ট্রাই করলে আপনার ভিডিওটি রেডি হয়ে যাবে। এই যে রেডি হচ্ছে। আর Veo three যেটা প্রিমিয়াম, এটা আপনার হচ্ছে যা দেবেন তাই ভিডিও তৈরি হয়ে যাবে, বুঝছেন? মানে অত কিছু দেখা দিকে লাগবে না। তো এটা দেখি কি দেখ কেমন ভিডিও তৈরি করলো, এটা তো দেখতে পারলাম না এখনও, আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে দেখি, এটা তো এখনও লোডিংই হয়নি। তো অবশ্যই এখান থেকে আপনারা ভিডিওটি তৈরি করতে পারবেন। মানে Veo three এটা তো আমার প্রিমিয়াম, তার জন্য এখানে যা দেবো সেটাই কিন্তু ভিডিও তৈরি হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতেছেন, এখানে যেটা দেবো সেটাই ভিডিও তৈরি হয়ে যাবে, মানে টাইম কম লাগবে প্রিমিয়াম তাইতে। আর আপনি তো ফ্রি ইউজ করতেছেন গুগল AI স্টুডিও, এই যে দেখেন এটা কিন্তু ফ্রি গুগল AI স্টুডিও। এই যে এখানে আপনারা দেখলে খেয়াল করতেছেন, এই যে মাউস আমি নাড়াচ্ছি, এই যে এটা গুগল AI স্টুডিও কত সুন্দর করে ভিডিওটি তৈরি করে দিয়েছে। আমি যেটা দিয়েছি সেটাই কিন্তু তৈরি করে দিয়েছে। আমি ইংলিশে এখানে দিয়েছি, একটা সাংবাদিক সে বলছে পিছনে রাস্তা একটা ভাঙা, তো সুন্দর কায়দায় কিন্তু বলতেছে। আমি এখান থেকে আপনারা ভুল অনেকেই করেন, ভিডিওটি প্লে করে ফেলেন। তো এখান থেকে ভিডিওটি প্লে করা যাবে না, মানে এখানে প্লেতে ক্লিক করা যাবে না। এখান থেকে জাস্ট ভিডিওটি ডাউনলোড করবেন আপনি। এই যে আপনার ভিডিওটি ডাউনলোড হতে কিন্তু এক সেকেন্ড টাইম লাগবে। এই যে ভিডিও ডাউনলোড হয়ে গেছে, জাস্ট আপনি রিফ্রেশে ক্লিক করে এটা ক্লিয়ার করে দেবেন। এখন আপনি নতুন একটা টেক্সট নিয়ে আসেন, মানে নতুন একটি গল্প নিয়ে আসেন, সেই গল্পটি এখানে দেন, তারপর রানেতে ক্লিক করেন, আপনার গল্প কিন্তু ভিডিওতে পরিণত হয়ে যাবে। এখন ভিডিওটি দেখিয়ে দিই কেমন হলো। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর কায়দায় কিন্তু ভিডিওটি তৈরি করেছে। এই ভয়েস ওভারটি আপনি কিভাবে দেবেন, তার জন্য আমাদের এখান থেকে ai ভয়েসটি দিতে হবে। তো love voice, L O V love voice A I, love voice A I লিখলেই কিন্তু আমাদের ভয়েস জেনারেটরের জন্য একটি ওয়েবসাইট চলে আসবে। জাস্ট আপনি একটি টেক্সট লিখে দেবেন এখানে সুন্দর কায়দায়, আর এখানে ইংলিশ থেকে আপনি বাংলা সিলেক্ট করে নেবেন। এই যে কন্টিনিউ, এখান থেকে ইংলিশ থেকে আপনি বাংলাটি সিলেক্ট করে নেবেন। একটু নিচে চলে আসলে আমার বাংলা পেয়ে যাব। তো আমি যেভাবে দেখাচ্ছি এভাবে তৈরি করলে আপনি কিন্তু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ইন্ডিয়া বাংলা, আমরা এটা সিলেক্ট করার চেষ্টা করব বেশি, বাংলা বাংলাদেশি এইটা নয়, বাংলা ইন্ডিয়া এটা সিলেক্ট করব। তারপরে আমরা এই যে এখান থেকে ভয়েসটা দেওয়ার জন্য আমাদের যে ভয়েসটা আপনি বলাবেন সাংবাদিকের দিয়ে যে ভয়েসটা বলাবেন, সাপোজ এই যে আমরা এখান থেকে যেটা বলাবো, সেটা কিন্তু আমরা এখান থেকে নোটপ্যাডে লিখে রাখবো। নোটপ্যাডে লিখে আমরা এখানে পেস্ট করব। তো সিম্পলি আমি একটা ভয়েস আপনাদেরকে এখান থেকে এই ভয়েসটাই শোনাচ্ছি কেমন লাগে। তো কপি করলাম, এখান থেকে কপি করলাম, কপি করে জাস্ট ওয়েবসাইটে চলে আসতে হবে। ওয়েবসাইটে চলে এসে এখানে পেস্ট করলাম। পেস্ট করে আমরা যদি ভয়েসটা শুনি এখান থেকে কেমন লাগে, তো আপনারা ফিমেল বা মেল এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে ভয়েসটি শুনেও নিতে পারেন, তারপরে প্লেও করতে পারেন। তো প্রথমে জেনারেট করবেন, এই যে ওয়েট করবেন, একটু ওয়েট করবেন, প্লিজ ওয়েট কমপ্লিট, একটি ভেরিফাই নিয়ে আপনার ভয়েসটি সুন্দরভাবে এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। ভিডিও রেডি, ভয়েস রেডি। এখন আপনি এটা এডিট করবেন।
বাংলাদেশি একটা বিমানে ভিতর অনেক যাত্রী রয়েছে, সেখান থেকে একটা মেয়ে সে পরে আছে হলুদ শাড়ি, হেঁটে এসে বাংলাতে বলছে, কাকু কাকু এখানে বাদাম খাওয়া যাবে না। সেই কাকুটা বাদাম খাচ্ছিল, কাকু বাদাম খাওয়া বাদ দিয়ে বাংলাতে বলল, তোদের বিমান এ যাব না, এই বলে কাকু বিমান থেকে লাফ দিল।
এই যে এই ভয়েসটা আমি বানাইছি কিন্তু এই যে এই ভিডিওর জন্য, আপনারা এই যে এখন দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে এই ভিডিওটি এইমাত্র ডাউনলোড করলাম, আর এই ভিডিওর জন্য ওই ভয়েসটা এই যে এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে বিমানে রয়েছে দেখতে পাচ্ছেন এইটা, এই যে কাকু কিন্তু বাদাম খাচ্ছে। তো লাস্টে কাকু বিমান থেকে চলে যায়। তো ঠিক এভাবে Veo two দিয়েও আপনি ভিডিও তৈরি করতে পারবেন। তো সিম্পলি ফ্রিতে ভিডিও তৈরি করতে হলে আপনাকে একটু ট্রাই করতে হবে। আর যদি পাঁচ থেকে সাতবার ট্রাই করার পরেও যদি আপনার ভিডিওটি জেনারেট না হয়, তখন আপনি জিমেলটি চেঞ্জ করে নেবেন। তো এখান থেকে আমরা যদি আরেকটি ফন্ট এখানে দিই, তো দেখতে পাচ্ছি এখান থেকে আরেকটি ফন্ট আমরা বাংলাতে একটু ট্রাই করব, তাহলে কেমন হয় দেখা যাবে। তো সিম্পলি এখান থেকে অবশ্যই কিন্তু সহজেই কিন্তু সব কিছু করা যায়, আপনারা একটু খেয়াল করলে অবশ্যই সহজে করতে পারবেন। তো এখান থেকে আমরা এটা কপি করলাম বাংলাতে দেওয়ার পরে এখানে, আর এখানে সবসময় ছোট আট সেকেন্ডের ভিতরে একটি ডায়লগ কিভাবে, মানে একটি ক্যারেক্টার ডায়লগ কিভাবে কমপ্লিট করা যায়, তাই আট সেকেন্ডের মধ্যে ট্রাই করবেন। তো এটা কিন্তু এই যে হচ্ছে না, হচ্ছে না কারণ কি, আমরা বাংলাতে দিচ্ছি, বাংলাতে আসলে খুব কমই হয়, আমরা ইংলিশ ট্রাই করব, তাই জন্য ইংলিশ করে নেবো, বাংলা টু ইংলিশ। এই যে ইংলিশ হয়ে গেল, এখান থেকে আপনি এখন দেখবেন হয় নাকি। এখন যদি না হয় তাহলে বুঝবেন আপনার গল্পটি একটু বড় হয়ে গেছে, একটু ছোট করবেন। এই যে এটাই যে হচ্ছে না দেখতে পাচ্ছেন, বারবার ট্রাই করছি, আপনিও বারবার ট্রাই করবেন। দুই থেকে তিনবার ট্রাই করার পর যদি বোঝেন যে এটা হচ্ছে না, তখন আপনি গল্পটি একটু ছোট করে নেবেন। ঠিক এভাবে ইংলিশ লেখা একটু ছোট করবেন, আপনার দেখতে পারবেন গল্পটি রেডি হওয়ার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন কয়বার দেওয়ার পর কিন্তু নিচ্ছে ঠিকই। এই যে এখানে লোডিংটি নিচ্ছে, তার মানে আমাদের ভিডিওটি জেনারেট হচ্ছে। আর আপনার মেন কাজ থাকবে গল্প তৈরি করবেন আর লাস্টের একটু ছোটো করে দেবেন ইংলিশ করার পরে।
তারপর দেখতে পারবেন ভিডিও ঠিকই হয়েছে, আপনার গল্পের সাথে মিলে গেছে। শুধুমাত্র আপনি বাড়তি যেই কথাগুলো লিখেছেন সেই কথার জন্যই ভিডিওটি আপনার রেডি হচ্ছিল না। এই যে ছাব্বিশ পার্সেন্ট ভিডিও কিন্তু রেডি হয়েছে ঠিক এভাবে। আর Veo থ্রিতে Veo থ্রিতে আমাদের যা দেবো সেটাই ভিডিও তৈরি হয়ে যাবে, মানে এটা দেখা দিকে লাগবে না, কতটুকু হলো কি হলো না এটা দেখা দিকে লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন জেনারেট করতে পারবো ওয়ান মোর ভিডিও। তো আমি আরও একটি ভিডিও এখান থেকে জেনারেট করবো, আপনাদেরকে দেখাচ্ছি তো কিভাবে অবশ্যই কিন্তু সহজে ভিডিও তৈরি করা যায়। তো শুধুমাত্র গুগল ai দিয়ে ভিডিও তৈরি করা যায়, যদি একটু বুদ্ধি থাকে আপনি ফ্রিতেই করতে পারবেন। তো এখান থেকে আমি আরেকটি ভিডিও নেব এখান থেকে। তো আমার ফন্টগুলো লেখা রয়েছে, আপনার ফন্টগুলো আপনি নিজেই লিখে নিতে পারেন। তো এখান থেকে কোনটা নেবো, বাংলাদেশি কিছু, এই যে এইটা, এইটা নিয়ে যদি আমি এইটা কপি করে জাস্ট Veo থ্রিতে চলে আসলাম, এই যে gemini Veo থ্রিতে চলে আসলাম, জাস্ট এই ফন্টটা কপি করে আমি এখানে পেস্ট করলাম। পেস্ট করার সাথে সাথে আমি যদি এখানে দিয়ে দিই, এই ভিডিও কিন্তু না বলবে না, বলবে না যে এটা হবে না, এটা এই ও তা বলবে না, কারণ কি এটা প্রিমিয়াম, এটা হবেই, যা দেবো তাই হবে। মানে ভিডিও সুন্দর হয় হোক না হয় না হোক, ভিডিও তারা তৈরি করে দেবেই। আর আমরা যেটা Google studio, Google A I studio দিয়ে তৈরি করব, এটা কিন্তু একটু লোডিং নেবে, আপনি বেশি লেখা দিলে নেবে না, কম লেখা দিলে নিয়ে নেবে। তো এখানে একটি ভিডিও আমরা তৈরি করতেছিলাম, এই যে ভিডিওটি তৈরি করে দিয়েছে দেখতে পাচ্ছেন। এখান থেকে প্লে করবেন না, প্লে করলে কিন্তু আপনি এক থেকে দুইটা বেশি তৈরি করতে পারবেন না। জাস্ট এখান থেকে আপনি ডাউনলোডে ক্লিক করবেন, এই যে নিচে আছে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করলে এক সেকেন্ডটা লাগে ডাউনলোড হইতে। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড কিন্তু হয়ে গেছে। আমি বলেছিলাম একটি ভূত থাকবে, এই যে একটি গাছের নিচে একটি ভূত রয়েছে, এই যে একটি লোক যাওয়া আসা করছে, দেখতে পাচ্ছেন। এই কার্টুন ভিডিওগুলো কিন্তু হেভি তৈরি হয়। এই যে দেখতে পাচ্ছেন একটি ভূত রয়েছে, একটা লোক এর পাশ দিয়ে যাওয়া আসা করছে। তো ঠিক এভাবে কিন্তু আপনি এখান থেকে যত খুশি তত ভিডিও তৈরি করবেন, ডাউনলোড করবেন, প্লে করবেন না। তারপরে আপনি রিফ্রেশে ক্লিক করবেন, ডিলিটে ক্লিক করবেন, আবার একটি ট্যাগ এখানে বসিয়ে দেবেন। তো এখান থেকে আরও সহজে তৈরি করা যায়। তো এই যে দেখতে পাচ্ছেন ভিডিও আরও একটা তৈরি করে দিল gemini Veo three. প্রত্যেকদিন তিনটে করে ভিডিও তৈরি করা যায় এখান থেকে সহজেই। তো দেখতে পাচ্ছেন এখান থেকে ভিডিওটি তৈরি করলাম, ডাউনলোড লোডিং। এই যে চাচা বাদাম খাচ্ছে, চাচাকে বলা হচ্ছে এই বিমানে বাদাম খাওয়া নিষেধ, চাচা বিমান দিয়ে লাফ দিল। তো এই বিষয় হচ্ছে Veo থ্রিটা খুব সুন্দর করে ভিডিও তৈরি করে। যদি এটা দেখি আমরা, এটা কিন্তু আমাদের সাউন্ড দিয়েছে, এই যে দেখতে পাচ্ছি। আমি প্লে করি আপনাদের মাঝে।
আমরা আমাদের প্রথম ভোট বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে দিতে চাই। ঠিক ঠিক।
আমরা আমাদের প্রথম ভোট।
দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু Veo three এটা সুন্দর করে ভয়েস দিয়ে সবগুলো রেডি করেছে। আমি কিন্তু এখানে বাংলাতে দিচ্ছি, আসলে ইংলিশে যদি দিয়ে বাংলা ডায়লগগুলো দেওয়ানো হয় আরও সুন্দর করে ডায়লগগুলো দেয়। আপনারা সবসময় চেষ্টা করবেন যে আমরা গুগল স্টুডিও ai স্টুডিওতে যে এই ভিডিওগুলো তৈরি করব বেশি বেশি তৈরি করার চেষ্টা করবেন, মানে আপনারা অনেকবার ট্রাই করবেন। আর কম লেখা, আট সেকেন্ডের ভিডিও তো আট সেকেন্ডের বেশি তো হয় না, কম হয় কিন্তু বেশি হয় না। তো বেশি বেশি তৈরি করলে অবশ্যই হয়ে যাবে। আর কারোর কোনো প্রবলেম থাকলে, আর যদি Veo three Gemini Veo three যদি আপনাদের লাগে কিভাবে ইউজ করবেন, কিভাবে ব্যবহার করবেন সেই প্রসেসটি যদি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই বিষয়টিও আপনাদের জানাবো। কিভাবে টপিক বের করতে হয় সেটাও যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।